শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে তোমাদের সাথে নিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আজ শুক্রবার, বাজে এখন সকাল 6টা 20। এই মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণ রৌদ্র। আজ সূর্যি মামা অনেক সকাল সকালে উঠে পড়েছে। সকালের অবস্থা দেখে মনে হচ্ছে আজ গরমটা অনেকটা বেশিই দিবে। যাই হোক, দেখো ওদিকে বাইরে বাসন বের করে নিয়েছি, বাইরে এক গামলা বাসন, তারপর দেখো ঘরেও দেখো আজ কিন্তু অনেক বাসন বেরিয়েছে। গতকালকে রান্না করা হয়েছিল মাছ আর হচ্ছে চিকেন, তাই এত এত বাসন ভরেছে। আর এদিকে দেখো মা রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, দুটো রান্নাঘর ঝাড়ু দিয়ে দিয়েছে, বড় ঘরটাও কিন্তু মা আজ ঝাড়ু দিয়েছে, আমি দেইনি। তো মা ওঠার পরে কিন্তু আমি উঠেছি। যাই হোক, আমিও দেখো এদিকে বাসনগুলো এক এক করে বের করে নিলাম। তারপর হচ্ছে দেখো বাসনে একটু জল দিয়ে দিলাম, কারণ বাসনগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, একটু ভেজার জন্য জল দিয়ে দিলাম। তারপর দেখো ব্রাশে কলগেট নিয়ে এদিকে শাশুড়ি বউ মিলে দেখো দরজার দুই দিকে দাঁড়িয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশটা করে নিই, ততক্ষণে বাসনটা একটু ভিজুক, তারপর বাসনগুলো ধুয়ে নেব। বাসন টাসন ধুয়ে নিয়েছি। তারপরে যে দেখো এখন খাবো হচ্ছে বিস্কুট আর জল। আজ আমার জন্য চা নেই, মা অনেকটা কম করে চা করেছিল, তারপর আমি আবারও এক কাপ জল দিয়ে করেছিলাম। তারপরে এই যে আমার ভাগের চাটা কাকাকে দিয়ে দিলাম, কাকা খাচ্ছে। ঋতিকা পাপা দেখো একবার চা খেয়েছে, আবারও দেখো চা খেয়ে নিচ্ছে। আমি আবার আমার জন্য চা করিনি, আমি এই যে জল দিয়ে বিস্কুট খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি পরে।
বাজে এখন 9টা, পুরোপুরি 9টা বাজে। চাটা খেয়ে তারপর বিছানা তুলে নিয়েছি। তাই এখন এই যে আসলাম আবারও রান্নাঘরে। তো গতকাল রাতেরবেলা মাছ আর হচ্ছে চিকেন রান্না করা হয়েছিল, তো ওটা একটু গরম করে নেবো এখন, কারণ যা রৌদ্র নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। গরম করে নেব। আর হচ্ছে ওদিকে দেখো ওই যে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, কারণ মা যাবে আজকে দিদির ঘর, তো একটু ভাত রান্না করে নিই, ভাত টাত খেয়ে যাবে, 11টার দিকে ট্রেন। চলো এক এক করে এখন তরকারিটা গরম করে নিই। তুমি মাছ তরকারিটা গরম করে নেব। মাছ তরকারিটা গরম করে তারপর এই যে দেখো কড়াইটা দেখো আজকে মেজে পুরো পরিষ্কার করে নিয়েছি, আরও মাজলে আরও পরিষ্কার হতো। দেখো পুরো দাগ দাগ হয়ে গেছিলো। প্রথমে মাছটাই গরম করে নিচ্ছি, কারণ মাছটা গরম করলে আর কি কড়াইটাতে আর কি মাংসটা দিয়ে দেবো, কড়াইটা ধুতে লাগবে না।
এই যে আমার একটা অভ্যেস, রান্না করতে করতে গ্যাস মোছা। জানি না কেন রান্না করতে করতে না এই গ্যাস মোছার অভ্যেসটার জন্য অনেকেই অনেক কথা বলে, তো আমার ভালো লাগে না। মানে একটা কিছু যদি পড়ে না ভালো লাগে না, আমি একটা ভেজা কাপড় রেখে দিই, বাস রান্না করতে থাকি, কিছু একটা পড়লো ফট করে মুছে নিই, দেখতেও ভালো লাগে আর চারিদিকটা পয় পরিষ্কার থাকে। আমার না ভীষণ ভালো লাগে এভাবে থাকলে।
তো বন্ধুরা দেখো এদিকে তরকারিটা মানে ফুটে গেছে, এখন নামিয়ে নেব।
গতকাল কি হয়েছিল জানো তো, মা আসবে বলেছিল, তাই না মার পছন্দের মাছ আনা হয়েছিল। আর মাছ আনার পর মা বলছে যে মা আসতে পারবে না। সত্যি কথা বলতে আমার খুবই রাগ হয়েছিল। তো আর কি করব, মার হয়তো কিছু একটা অসুবিধা আছে তাই আসতে পারেনি। আর গতকালকে আমি ভিডিও করিনি, সারাদিনটা আমার খুব মানে খারাপই যায় আর কি বলতে পারো। তো আগের ভিডিওতে একজন বন্ধু আমাকে বলেছে যে তোমার হয়তো শরীরটা খুবই খারাপ, তাই আজকে ভিডিওটা এমন হয়েছে। হ্যাঁ গো, আমার শরীরটা না খুবই খারাপ লাগছে, মানে খুবই দুর্বল লাগছে আর কি, তাই আর কি ভিডিওটাও এমন হচ্ছে। আর গতকাল তো ভিডিও করতেও পারিনি। তো যাই হোক, ভাত দেখো হয়ে গেছে, মাকে দিয়ে দিলাম ভাত। মা বলছে মাছ তরকারি খাবে না। তো গতকালকে দুধ নিয়েছিলাম যে দুধটা না ফেটে গেছে, ছানা হয়ে গেছে, ওইটা দিয়ে চিনি দিয়ে ঋতিকা আর মা খেয়ে নেবে আর কি। ঋতিকাও বলছে খাবে। আমিও দেখো এদিকে নিয়ে নিলাম ভাত, নিয়ে নিলাম মাছ আর হচ্ছে তরকারি, এটা দিয়ে এখন আমিও দেখো খেয়ে নিচ্ছি।
জুতাটা ঠক ঠক করে। তো বন্ধুরা দেখো ওদিকে এই যে মা চলে যাচ্ছে।
আর আজকের ভিডিও বন্ধুরা তোমরা আজকেই পেয়ে যাবে, মানে এই যে ভিডিও করছি সন্ধ্যাবেলা এডিট করে আজ তোমাদের দিয়ে দিব। দেখো মা চলে যাচ্ছে দুদিনের জন্য, আজ যাচ্ছে, শনিবার থাকবে, রবিবার আবার দিদিকে নিয়ে আসবে। শীতলা পূজা আমাদের এখানে, তো তাই আর কি দিদি আসবে। আর আমিও দেখো ওদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সকালে যে খাওয়া দাওয়া হয়েছে তো বাসন অনেকগুলো বাসন জানো তো, আজ সকাল সকাল অনেকগুলো বাসন ধুয়েছি। আর এই যে এখন অনেকগুলো বাসন, বাসনগুলো মেজে নিয়েছি। এখন এই যে এক এক করে ধুয়ে নিচ্ছি, মানে প্রথমে তো একটু জল দিয়ে আর কি দুইবার ধুয়েছি, প্রথমে সাবানের জল ছাড়িয়ে তারপর আরেকটু জল দিয়ে ধুয়েছি। এখন এই যে বালতির যে জলটা এটা দিয়ে আর কি ধুয়ে নিচ্ছি। কী করবো বলো, এখন আমাদের এইভাবে বাসন ধুতে হয়, কারণ জলের আর কি মানে অভাব, অনেক অভাব আর কি জলের, বৃষ্টি নেই, মানে খুবই আর কি কষ্ট চলছে জলের। যাই হোক, বাসনটা ধুয়ে তারপর হচ্ছে স্নানটা করে নেবো। শরীরটা খারাপ লাগছে অনেক, মানে এত দুর্বল লাগছে কি বলবো। দেখো ঋতিকা কীভাবে দেখো শুয়ে আছে, ওকেও স্নান করাবো, কি অবস্থা ওর।
বাসনটা ধুয়ে নিয়েছি বন্ধুরা, এখন স্নান করব। জানি না কেন এত হেরান লাগছে, মানে কি বলবো আর কি, পুরো আলস, মানে শরীরটা এত দুর্বল লাগছে, একদমই কাজ করতে পারছি না, মানে খুবই খারাপ লাগছে শরীরটা, খুবই দুর্বল। স্নান করবো, স্নান করলে যদি একটু ভালো লাগে, ঋতিকাকে স্নান করাবো। চলো একবারে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা কি অবস্থা আমার, ডান পায়ের রগটা এত টানছে, আমি ডান পায়ে একদমই জোর পাচ্ছি না হাঁটার জন্য। খুব কষ্টে মেয়েটাকে স্নান করালাম, স্নান করিয়ে ঘরে আনলাম, তারপর আমিও স্নান করলাম। আজকে আমি ঠাকুর সেবাটাও দিতে পারিনি, তার মানে ভাবতে পারছো যে কতটা কষ্ট হচ্ছিলো শরীরে। এখন তো তবুও একটু ঠিক আছে। আমি এত সময় বিছানায় শুয়েছিলাম, শুয়ে শুয়ে কান্না করছিলাম ঋতিক বাবাকে ফোন করে। তো ঋতিক বাবা বলছে যে আজকে যদি টাকা পায় তবে বিকেলবেলা নিয়ে যাবে ফার্মেসিতে। এমনি একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে খুবই ভালো, তো ওইখানে যাব, দেখি ওইখানে গিয়ে কি হয়। তবে টাকার অপেক্ষায় বসে আছি, ঋতিকা বলছে টাকা পাই তবেই যাব। তো দেখো এদিকে শুয়ে আছি, মেয়েটাকে বলছি যে বাবা একটুখানি টিপে দাও। আর দেখো এখন আমি যে ঘোরার চেষ্টা করছি তখনও কিন্তু রোগে টানছে। আর একটুখানি টিপে দিলে কিন্তু আরামই লাগে, একটু মালিশ করলেও আরাম লাগে। ঋতিকা বাবা ঘরে থাকলে মালিশ করে দেয়। তো আগেও এমন হয়েছিল, তারপর ঋতিকা বাবা 3টা ট্যাবলেট এনে দিয়েছিল, ওইটা খাওয়ার পর এই মানে 3-4 দিন আর কি ব্যথা তেমন ছিল না, মানে আরামই পেয়েছি। এখন আবার শুরু হয়েছে, খুব কষ্ট হয়, হাঁটতে পারি না। আর আমার শরীরটা খারাপ হয়ে গেলে না, সত্যি কথা বলতে আমার একটাই টেনশন থাকে মাথায় যে আমার মেয়েটাকে কে দেখবে, ওকে কে টানবে। আজকে ওকে স্নান করাতে গিয়ে আমি এত কষ্ট পেয়েছি কি বলবো। ওকে মানে স্নান করিয়ে আমি ঘরে যে আনবো, এইটুক জায়গা আমি হেঁটে আসতে পারছিলাম না, মনে হচ্ছিলো মানে আমি প্যারালাইজ হয়ে গেছি, মানে এমনটা হচ্ছিলো আর কি, মানে মনে আমার হচ্ছিলো, কি বলবো তোমাদের। তো কী আর করবো, শুয়ে আছি। আমার দেওর কাছ থেকে চলে এসেছে, ওকে ভাত দিয়েছি, খুব কষ্টে খেয়ে নিয়েছে, ঋতিকাও খেয়েছে, আমিও একটুখানি ভাত খেয়েছি। খেয়ে বাসন টাসন রেখে দিয়েছি, দেখি একটু ভালো লাগলে তারপর বাসনটা ধোবো। চলো তাহলে আসছি পরে।
আমার মেয়ে দেখো কত কাজ করছে, এই যে মা শরীর ভালো না তাই আমার মেয়ে কাজ করছে, এই যে কাপড় টাপড় ভাঁজ করছে। দেখো যদি আমার মেয়েটা ঠিক থাকতো তো আমার কোনো টেনশনই ছিল না। এই যে দেখো, পারবা নাকি পাপা? পারো না, রাখো তো লাগবো না, মা করুম রাখো। বাজে এখন 4:30, তো কাজকর্ম সব পড়ে আছে, বাসন ধোয়া, জল পানি আনা সব পড়ে আছে। দেখি আস্তে আস্তে করে একটু একটু মানে আস্তে আস্তে করে আনি। কাজ তো বাবা পড়বি, কাজকর্ম যে না করি তো কে করবো, মাও ঘরে নেই। তো এই যে নাইটিটা যে পরেছি, নাইটিটা এখন চেঞ্জ করে নেব। স্নান করে এসে আমি সামনে এইটাই পেয়েছি, তো এটাই পরে নিয়েছি। পরে বিছানায় শুয়েছিলাম, আর কিচ্ছু করতে পারিনি। তো চলো ঘর দুয়ারটা ঝাড়ু দেওয়া, বাসন ধোয়া, জল আনা অনেক কাজ পড়ে আছে, ওঠাটা একটু ঝাড় দেবো, দেখি কতটুকু করতে পারি আস্তে আস্তে।
অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে তারপরে এই যে কাজে লাগলাম। ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম সোজা হয়ে, কোমরটা একদমই ব্যাকা করতে পারছি না, মানে নয়ে ঝাড়ু দিতে পারছি না, এত ব্যথা করছিল। তো এদিকে দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে, ফোন ক্যামেরার সামনে দেখতেই পারলে যে কত রকমের ডান্স করলো। তো যাই হোক, ঝাড়ু দেওয়া শেষ, একটা কাজ শেষ হলো। এখন এই যে দুইটা বালতি নিয়ে যাচ্ছি কুয়ার পাড়, জল আনবো দুই বালতি। আর খাওয়ার জলটা ঋতিকা বাবাকেই বলবো, ও আসলে তারপর এনে দেবে।
ঋতিকা বাকে ফোন করলাম যে টাকা পেয়েছে কি না, তো বলছে যে টাকা পেয়েছে। তো কত টাকা পেয়েছে জানি না, এক সপ্তাহ টাকা আর কি পাওনা ছিল, তো আসলেই বোঝা যাবে। তো যাই হোক, ওকে বললাম যে তুমি এসে আমাকে ফার্মেসি নিয়ে যেও, কারণ আমার কোমরটা প্রচণ্ড যন্ত্রণা, একদম হাঁটা চলা করতে পারছি না, খুবই কষ্ট হয়ে যায়। তো ঋতিকা বা বলছে যে হোমিওপ্যাথিক থেকে আর কি অ্যালোপ্যাথিক দেখালে বেশি ভালো হয়। তো কী বলো তো, আমার না অ্যালোপ্যাথিকটা ভীষণই ভয় করে, যে নানা রকম টেস্ট আর কি, আর টাকা পয়সার আর কি অনেক লাগে আর কি। তো প্রথমে ভাবছি যে হোমিওপ্যাথিকটা দেখিয়ে দেখি যে কী হয়, ভালো হলে তো ভালো। সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, আজকে আর ছোবা দিয়ে দিলাম না, শরীর যদি ভালো থাকে তো সব কিছুই ভালো লাগে। ধূপকাঠি দিয়ে দিয়েছি, আর আমার মনটা জানি কেমন করছে। তো অনেকক্ষণ হয়ে গেল, দেখো প্রদীপটা নিভিয়ে দিলাম, ঋতিকা পাপা চলে আসলো, ওকেও দিয়ে দিলাম চা, চা খেয়ে নিয়েছে। তো এখন আমি রেডি হব, যাব ফার্মেসি যাব। তো ঋতিকাকে মাসির ঘরে রেখে তারপর ফার্মেসি যাব। ওই যে দেখো ওইদিকে দরজাটা বেঁধে নিচ্ছি ঠাকুর ঘরের। তো ঋতিকা পা গেল স্নানে, আমি এখন রেডি হয়ে যাব। তো বন্ধুরা, একজন বন্ধু কমেন্ট করে বলছে যে কি খালি, মানে আমার বরকে আমি যে খালি ঋতিকা পাপা ঋতিকা পাপা বলে ডাকি, তো বলছিল যে কি খালি ঋতিকা পাপা ঋতিকা পাপা, মানে খালি খালি ঋতিকা পাপা ঋতিকা পাপা বলে, মানে বলছিল। তো কি বলবো বলো, তোমরা জানিও আমার বরকে আমি কি বলে ডাকবো। তো আমি তো এমনি ঘরে আর কি ঋতিকা পাপাকে মনা পাপা বলে ডাকি, তো তোমরা জানিও আমি কি বলে ডাকবো আমার বরকে। চলো তাড়াতাড়ি ওইদিকে রেডি হয়ে গেছি। সিন্থেটিক একটা শাড়ি পরে নিয়েছি, এই যে পাতলা শাড়ি একদম। আর দেখো কানের গলার কিছুই নেই, মানে কানের গলাগুলো ছিল যে একদম মানে কালার শেষ, একদম কালা হয়ে, মানে পুরো একদম ছাই ছাই কালার হয়ে গেছে। তো দেখি বাজারে গিয়ে প্লাস্টিকের কানের ছোটো ছোটো আর কি 10 টাকা দামে একটা চেন কিনে দেবো। দেখো কি বাজে লাগছে আমাকে। কানের গলার অবস্থা দেখো, পুরো দেখো কালো হয়ে গেছে, দেখো কি অবস্থা, এটা কি আর পরা যায় বলো। চলো বুড়ো ঠামার ঘরে থাকবা তুমি। চলো কাকিদের ঘরে মোনাকে রেখে তারপর যাব। না বুনু এলে খেললো বুনুর লগে। তো বন্ধুরা এই তো রেডি হয়ে গেল ঋতিকা পাপা, ঋতিকাকে রেখে দিলাম কাকিদের ঘরে। তো চলো যাই ফার্মেসি। আর যাই ফার্মেসি মানে কি, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ করো যাতে আমি ভালো থাকি, আমার শরীরটা যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে? তো চলো তাহলে পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। চলো tata, bye bye, good night.